জালো, নিবায় না, নিবায় না। এই তো ভাই, আমি হইছে 6 আগরতলার পোলাপাইন, আমি 6 আগরতলার একটা কার্যকর্তা, বিজেপির কার্যকর্তা। কিছুদিন আগে 6 আগরতলা যুব মোর্চার প্রেসিডেন্ট সঞ্জয় ঘোষ, সঞ্জয় ঘোষ ইয়ানো দাঁড়াইয়া সেটা আমরা ক্লাবের সামনে একটা দরবার করছিল, এর নামে আমি কমপ্লেন করছিলাম দেখা, হে এই দরবারটা জড়াইছে। আজকে আইয়া আমার দোকানের সামনে আমার যেমনে পারছে এমনে মারপিট কইরা আমার মাথা ফাটাইলেছে, এদিকে মাথা ফাটাইলেছে। এই তো আমার দোকান চোকানের অবস্থা কিতা করছে, রাত্রেবেলা 11, 11:30টার সময় আইয়া। দেও আমি আমার মানিক শাহ, ত্রিপুরা সরকারের মুখ্যমন্ত্রী মানিক শাহর কাছে আমার এতটুকুই আবেদন, এই 6 আগরতলা যুব মোর্চার প্রেসিডেন্ট বানাইছে একটা সন্ত্রাসী, হ্যাঁ সিপিএম এর থেকে উঠে আইছে, হ্যাঁ বিজেপির 18 আগের কার্যকর্তারে এইভাবে আইয়া মারে, আমার চেয়ার টেয়ার দোকানের সবকিছু ভেঙ্গে ফালাই দিছে। এই দেখো তোমরা, হ্যাঁ বলে 6 আগরতলা যুব মোর্চার প্রেসিডেন্ট, হ্যাঁ আজকে এমন করে, এমন আমার মাইরা, এবার লাল বাহাদুরের গুন্ডা লইছে, কুটু এর নাম বলে চিকন, হে গুন্ডারে আইনা এদিকে এইভাবে আমার ধ্বংস করছে, আমার দোকান ভাঙ্গা চুরমার করে লাইছে, লাইট মাইট ভাঙ্গা শেষ করেছে। ওই তো আমার কিতা করছে, আমার কাবাবের যা আছে মেশিন সব কিছু ভাঙ্গা চুরমার করে লাইছে। আমারে দেও এইভাবে মারছে, এদিকে এদিকে মাথা ফাটাই লাইছে, পিছন দিকে মাথা ফাটাই লাইছে। এ আয়া হে কয়, এ বলে কেডা, এ বলে মস্তান। ইভেন কি বাপিয়া দত্তর পর্যন্ত কইতে যায়, লইয়া বাপিয়া দত্তরে, দেও আমি তুই আমার নামে কমপ্লেন করছস, আজকে এমন অবস্থা করছে। হে আমার মানে মুখ্যমন্ত্রী মানিক শাহর কাছে এই কথাটা কইতাম চাই, 6 আগরতলার যুব মোর্চার প্রেসিডেন্ট কেমনে এইসব কাজ করতারে, আমার মার্ডার করলে তো চাইছে। হ্যাঁ, তোমরা এটা বিবেচনা করো, কালকে আমি মানিক শাহর কাছে যাবো, দেও মিটার বিচার পাই কিনা বিজেপি গভর্নমেন্টের কাছে।